বেদাতের বিরুদ্ধে না বলা এটা মধ্যমপন্থা, শিরিকের ব্যাপারে না বলা এটা মধ্যমপন্থা, দ্বীনের ব্যাপারে কোনো আপোষ কাবিতা করার নাম মধ্যমপন্থা না, এটা মধ্যমপন্থার মারাত্মক বিকৃত ব্যাখ্যা। এটাই যদি মধ্যমপন্থা হয় তা আল্লাহর জমিনে একজন নবীও মধ্যমপন্থী ছিলেন না। আপনার আমার সমাজে শিরিক চলতেছে, আমি স্বচক্ষে দেখতেছি এটা শিরিক। আপনার আমার সমাজে বেদাত চলতেছে, আমি স্বচক্ষে দেখতেছি এটা বেদাত, এটা বলা যাবে না, চুপ করে থাকা লাগবে। বললে ঐক্য নষ্ট হয়ে যাবে যে ভাই এটা তো শিরিক, এটার বিরুদ্ধে বলেন না, না না না, খবরদার, মধ্যমপন্থা অবলম্বন করেন। মানে মধ্যমপন্থা মানে কি? শিরিকের কথা বলা যাবে না। আচ্ছা ভাই, এই যে লোকগুলো সব তো বেদাতের মধ্যে নিমজ্জিত আছে, খবরদার, এখন বেদাতটা তাদের বলার সময় নাই, আগে আমরা আসল জায়গায় পৌঁছে যাই, তারপরে শিরিক বেদাত সব আমরা বন্ধ করব। এই মধ্যমপন্থা অবলম্বন করেন, আপনি চরমপন্থায় যাইয়েন না। মানে বেদাতের বিরুদ্ধে না বলা এটা মধ্যমপন্থা, শিরিকের ব্যাপারে না বলা এটা মধ্যমপন্থা। তারপরে আপনি আরো সমাজে অসংখ্য জিনিস আপনি দিন বিরোধী দেখতেছেন, এগুলা না বলা এটা মধ্যমপন্থা। কয় মধ্যমপন্থা অনুসরণ করেন। তো মধ্যমপন্থা মানে আসলে এটা নয়, এটা মধ্যমপন্থার মারাত্মক বিকৃত ব্যাখ্যা। ইসলাম এই জাতীয় মধ্যমপন্থাকে সমর্থন করেন নাই। এটাই যদি মধ্যমপন্থা হয় তা আল্লাহর জমিনে একজন নবীও মধ্যমপন্থী ছিলেন না। আমাদের ধারণায় যে মধ্যমপন্থা, আমাদের ব্যাখ্যায় যে মধ্যমপন্থা, তাহলে আল্লাহর কোন নবী তো মধ্যমপন্থী ছিলেন না। কারণ প্রত্যেক আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে এসে মানুষকে শিরকের বিরুদ্ধে দাওয়াত দিয়েছেন। আল্লাহ পাক যত নবী রাসূল পাঠিয়েছেন, নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীর মানুষকে শিরকের বিরুদ্ধে তাওহীদের পক্ষে তাওহীদ মানার দাওয়াত দিয়েছেন। তাহলে যদি তারা মনে করতেন না না না, এখানে শিরকের বিরুদ্ধে বললে সমাজে বিভক্তি সৃষ্টি হবে, ঐক্য নষ্ট হয়ে যাবে, ফিতনা সৃষ্টি হবে, সুতরাং এখন চুপ করে থাকি, বলার দরকার নাই, তাহলে আর নবী রাসূলেরা দুনিয়াতে দাওয়াতও দিতে পারতেন না, কিছুই করতে পারতেন না। তাহলে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে শিরকের বিরুদ্ধে কথা বলেছেন। শিরকের বিরুদ্ধে কথা বলার কারণে আমরা দেখি যুগে যুগে আম্বিয়া আলাইহিমুস সালাম অসংখ্য নির্যাতনের শিকার হয়েছেন, অসংখ্য রকমের বিপদ আপদ মুসিবতের সম্মুখীন হয়েছেন, কিন্তু তারা ওই মধ্যমপন্থা অবলম্বন করেন নাই। এই জন্য দ্বীনের ব্যাপারে কোনো কিছু ছাড় দেওয়ার নাম মধ্যমপন্থা না।
দ্বীনের ব্যাপারে কোনো আপোষ কাবিতা করার নাম মধ্যমপন্থা না। তো মধ্যম পন্থাটা কি, এইটাই আবার আমরা কোরআন সুন্নাহর দৃষ্টিতে একটু বোঝার চেষ্টা করব। মধ্যম পন্থাকে আরবিতে বলে ওয়াসাতিয়া। আরবিতে কি বলা হয়? ওয়াসাতিয়া। ওয়াসাত, ওয়াসাত মানে মধ্যম পন্থা, মধ্যম। খায়রুল উমুরে আওসাতুহা, এটা আরবি ভাষার একটা প্রবাদ বাক্য যে সবচেয়ে ভালো হলো মধ্যম পন্থা অবলম্বন করা, এটাই হলো সবচেয়ে ভালো কাজ। এখন এই ওয়াসাত বা ওয়াসাতিয়া, ওয়াসাত এবং ওয়াসাতিয়া বলতে কি বোঝায়? আরেকটি হলো এতেদাল। এতেদাল মানে ভারসাম্যপূর্ণ। এই দুটা কাছাকাছি, একটা ওয়াসাতিয়া একটা এতেদাল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে কয়েকটা নাম দিয়েছেন। এই উম্মতের অনেকগুলা নাম আছে, তন্মধ্যে এই উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অন্যতম নাম হলো উম্মতে ওয়াসাত। এজন্য শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ একটা আকীদার কিতাব আছে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহর, ওই কিতাবের নাম কি? জি, আজকে মেধাবী স্টুডেন্ট নাই মনে হয়, সব <laughs> দুর্বল স্টুডেন্ট। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহর একটা আকীদার কিতাব আছে, এই কিতাবের নাম কি? আকীদায়ে ওয়াসাতিয়া। এই আকীদায়ে ওয়াসাতিয়া মানে হলো এটা মধ্যম পন্থার আকীদা, মানে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদাটাই হলো আকীদায়ে ওয়াসাতিয়া, এটা মধ্যম পন্থার আকীদা। আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের নাম দিবেন উম্মতে ওয়াসাত। সূরা আল বাকারার একশত তেতাল্লিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এমনি ভাবে তোমাদেরকে উম্মতে ওয়াসাত বানাইছি, তোমাদেরকে উম্মতে ওয়াসাত বানাইছি। এই উম্মতে ওয়াসাতের তাফসিরে সকল তাফসিরের মধ্যে লেখা হয়েছে, উম্মতে ওয়াসাত মানে উম্মতে আদল, উম্মতে ওয়াসাত মানে উম্মতে খাইরিয়া, উম্মতে ওয়াসাত মানে আত-তাওয়াসসুতু বাইনাল ইফরাত ওয়াত তাফরিত। তাফসিরের মধ্যে উম্মতে ওয়াসাতের ব্যাখ্যা করা হয়েছে, ওয়াসাত মানে উম্মতে আদাল, মানে এরা ন্যায় পরায়ণতার উম্মত, এরা কখনো জুলুম করে না, এরা ইনসাফ করে, ইনসাফওয়ালা উম্মত। ইনসাফওয়ালা উম্মত কি?
আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদটাই হলো সবচেয়ে বড় ইনসাফ, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম। শিরিকের চেয়ে বড় জুলুম আল্লাহর জমিনে দ্বিতীয় কোনো জুলুম নাই। সূরা লোকমানের তেরো নম্বর আয়াত, আল্লাহ পাক কি বলছেন? ইন্না শিরকা লা যুলমুন আযীম। খালি শিরিক জুলুম না, জুলমে আজিম, সবচাইতে মহান জুলুম। এই উম্মত জুলুম করে না, যে উম্মত জুলুম করে না ওই উম্মতের নাম উম্মতে ওয়াসাত, অর্থাৎ শিরিক মুক্ত জাতির নাম উম্মতে ওয়াসাত। যেই উম্মত শ্রেষ্ঠ উম্মত, এই উম্মতের নাম উম্মতে ওয়াসাত। উম্মতে ওয়াসাত মানে উম্মতে খায়রিয়া, শ্রেষ্ঠ উম্মত। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সূরা আলে ইমরানের একশত দশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন তোমরা হইলা খায়রে উম্মাহ। তো তোমরা খায়রে উম্মাহ কেন? তোমরা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো।